গুরুত্বপূর্ণ ব্যাপারে আলোচনার জন্যই রাত্রিবেলায় ডাক্তার সবাইকে আমি এরা বলে দিচ্ছি যেটা আমাদের বক্তব্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি কাটোয়া বিধানসভার অন্তর্গত দাইহাটে বাসিন্দা কুমার কি ধরনের দল বিরোধী কাজ অনেক কিছু আছে সেটা রাজ্য নেতৃত্ব বিশ্লেষণ করে দেখেছে তারপরে তারা সিদ্ধান্ত নিয়েছে

কি ধরনের দল বিরোধী কাজ করেছে বিভিন্ন মাধ্যমে আজকে একটা ঘটনা ঘটেছে আবেদন করেছেন মামলা করেছেন সেই মামলাতে রাজ্য প্রশাসনের প্রতি অনাস্থা প্রকাশ করে কারণ হতে পারে তার কারণ আমরা রাজ্য বিশ্বাস করি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশাসন চালান তার প্রতি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী সমর্থন থাকা উচিত এবং শ্রদ্ধা থাকা উচিত না হলে তৃণমূল কংগ্রেস করার তার কোনো অধিকার নেই